সামনেই লোকসভার উপনির্বাচন,সেই উপলক্ষে জোর কদমে প্রস্তুতি আসানসোলে। সদ্য মিটেছে পুর নির্বাচন। আসানসোলের নতুন মেয়র হিসেবে পদে বসেছেন বিধান উপাধ্যায়। আর এই ভোটের আমেজ মিটতে না মিটতেই উপনির্বাচন নিয়ে প্রস্তুতি শুরু করেছে শাসক দল থেকে বিরোধী দলনেতারা। আসন্ন আসানসোল লোকসভার উপনির্বাচন প্রচার পর্ব বিষয়ে পাঁচগাছিয়া তৃণমূল জেলা কার্যালয়ে বৈঠক করলেন তৃণমূল কংগ্রেস নেতারা। আজ আসন্ন আসানসোল লোকসভা উপনির্বাচনের প্রচার পর্ব নিয়ে পাঁচগাছিয়া তৃণমূলের জেলা কার্যালয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন আসানসোলের মেয়র তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি বিধান উপাধ্যায়, আসানসোলের ডেপুটি মেয়র তথা আইএনটিটিইউসি এর জেলা সভাপতি অভিজিৎ ঘটক, পশ্চিম বর্ধমানের জেলার সাতটি বিধানসভার তৃণমূলের সমস্ত ব্লক সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই বৈঠকের মাধ্যমে আসন্ন আসানসোল লোকসভা উপনির্বাচনের প্রচার পর্ব আলোচনা করা হয়েছে। সকলকেই দেওয়াল লিখন এবং পোস্টারের মাধ্যমে প্রচার করার নির্দেশ দেওয়া হয়েছে। এই বৈঠক প্রসঙ্গে আসানসোলের মেয়র তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি বিধান উপাধ্যায় বলেন, সমস্ত কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে দেওয়াল লিখনের জন্য। আর আগামী একুশ বাইশ তারিখ করে আসানসোলের সমস্ত স্তরের কর্মীদের নিয়ে বৈঠক হবে, সেখানে প্রচার নিয়ে নির্দেশ দেওয়া হবে। এছাড়াও অনেক বিরোধী দলের কর্মীরা যোগদান করতে চাইছে, তাদের নিকটবর্তী দলীয় কার্যালয়ে গিয়ে অংশগ্রহণ করতে বলা হয়েছে।
আজকে যেহেতু আমাদের গতকালে ডিক্লেয়ার হয়েছে আসানসোল আসানসোল লোকসভার উপনির্বাচন বারো তারিখে, আগামী বারো তারিখে হবে, এবং আজকে সকালে আমাদের প্রার্থী নামও ঘোষণা হয়ে গেছে, আমাদের প্রার্থী শত্রুঘ্ন সিনহা মহাশয়। তো সে কারণে আমরা জেলার প্রতিটি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, প্রতিটি উইংসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে এবং আমাদের ব্লক প্রেসিডেন্ট প্রতিটা, যতটা আমাদের লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ছে, প্রতিটি ব্লক প্রেসিডেন্ট আমরা ডেকেছিলাম। ডেকে আমরা প্রাথমিক যে কাজটা হচ্ছে আমাদের দেওয়াল লিখন, পোস্টারিং, এই এই জিনিসগুলো করার জন্য আমরা বলেছি। এবং আগামী কুড়ি তারিখ একুশ তারিখে আমরা পুরো এইটা নিয়ে লোকসভা কনস্টিটিউয়েন্সিটা নিয়ে আমরা কিন্তু মিটিংটা করব। কর্মী সেখানে কিন্তু অল কাউন্সিলররা, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবাই থাকবে ওখানে, মেন অ্যাক্টিভ কর্মী, অল পার্টি উইংসের ব্লক প্রেসিডেন্টরা থাকবে, সব সব সবকে নিয়ে মিটিংটা আমরা করব।
যারা কর্পোরেশন ইলেকশনে যারা দাঁড়িয়ে ছিল বিরোধী হয়ে আপনাদের হয়ে, তাদেরকে আবার ফেরত নেওয়া হবে নাকি?
হুম, তাদেরকে
ফেরত নেওয়া হবে কি আর দলে?
না, এখনও সেরকম কোনো ডিসিশন হয়নি। তবে আমরা কর্মীদের, আমরা ব্লক প্রেসিডেন্টদেরকে জানালাম যে যেখানে যে কর্মীরা রয়েছে, নেতৃত্ব মানে যারা জিতে আছে বা ইয়ে আছে, সেটাকে স্টেটের স্টেটের মানে বিচার করবে। এখানে যারা যে কর্মীরা রয়েছে, যারা কিন্তু এখন তৃণমূলে আসতে চাইছে, তাদেরকে বলেছি যে যেখানে পারবে জয়েন করিয়ে নাও। এখন আর মানে কর্মীদের মধ্যে, নেতৃত্বের নয়।